সন্দীপের চাকরি ফিরিয়ে দিতেই পারুলকে ক্ষমা করে দিল দাদু, খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রায়ান ওর বন্ধুদেরকে ফোন করে, কিন্তু ওর বন্ধুরা বলে দেয় না, আসলে ভ্যালেন্টাইন্স ডে পার্টির আয়োজন করতে হবে তো, জি বাংলার লোকজনও চলে এসেছে, রায়ান আমরা কি করে আসবো বিশ্বাস কর। তখনই রায়ান ফোনটা রেখে পারুলকে বলতে থাকে, পারুল ওরা আসতে পারবে না। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ তোর বন্ধু তো, জানি তো, সময় পড়লে না তাদের পাওয়া যায় না। তখন রায়ান বলতে থাকে, দেখ পারুল, আমার বন্ধুদের নামে একদম বাজে কথা বলবি না। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ জানি তো, তোর বন্ধুরা কত কাজের। তখনই রায়ান বলতে থাকে, দেখ ওরা না থাকলে কি রাকার বিয়েটা আটকাতে পারতাম? তখন পারুল বলতে থাকে, সে তো অর্ধেকটা, পরে বাকিটা তো আমাদেরই ম্যানেজ করতে হলো। তখনই রায়ান বলতে থাকে, দেখ ওদের কাজ না থাকলে ওরা আসতো। তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ তোর বন্ধুরা না এরকম যে কাজ থাকলে আসবে না, আর কাজ না থাকলে তখন তোকে সময় দেবে। তখন পারুল বলতে থাকে, দেখ আমার বন্ধুদেরকে আমি ফোন করি। এই বলেই পারুল ওর বন্ধুদেরকে ফোন করলেই ওর বন্ধুরা সাথে সাথে সেখানে চলে আসে। তারপরে সবাই মিলে পারফরমেন্স করেই আরিয়ানের মন জয় করে নেয়। তারপরে আরিয়ানকে পারুল স্কুলের ড্রেস পরিয়ে দেয় আর বলতে থাকে, এই তো কি সুন্দর লক্ষ্মী ছেলে, তোমার কথা আমরা রেখেছি, এবার কিন্তু আমাদের কথাও তোমাকে রাখতে হবে আরিয়ান। তখনই রায়ান বলতে থাকে, আচ্ছা আমাদের পারফরমেন্স কেমন লাগলো? তখন আরিয়ান বলতে থাকে, দারুণ দারুণ লেগেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তখনই পারুল বলতে থাকে, ঠিক আছে এবার চলো স্কুলে যাবে। তখনই আরিয়ানের হাতে স্কুল ব্যাগটা দিলে আরিয়ান ছুঁড়ে ফেলে দেয় আর বলতে থাকে, না আমি কোথাও যাব না, তোমরা এখান থেকে এক্ষুনি যাও। তখনই পারুল বলতে থাকে, দাঁড়া রে, তুই আমাদেরকে এতক্ষণ বুদ্ধু বানিয়েছিস, দাঁড়া। তারপরে রায়ান বলতে থাকে, দাঁড়া জন্তু তো দেখ না, দেখ ও কি করছে, ওকে আজকে মেরে ফেলবো। তখনই পারুল বলতে থাকে, দাঁড়া কি পিণ্ডে, তোকে আজকে মেরে ফেলবো। এই বলে আরিয়ানের ব্যাট দিয়ে রায়ানকে পিটাতে থাকে। তখন রায়ান বলতে থাকে, কি করছিস, আমি তো ব্যথা পাচ্ছি। তখনই পারুল চোখ টিপ দিয়ে বুঝিয়ে দেয় যে ও আরিয়ানকে এটা দেখাচ্ছে। তখন আরিয়ান ভয়ে চোখ বন্ধ করে থাকে। তখনই পারুল বলতে থাকে, দাঁড়া তোকে আজকে মেরেই ফেলবো। এই বলে রায়ানকে বারবার করে মারতে থাকে। তখনই আরিয়ান খুব ভয় পায়। তখন পারুল বলতে থাকে, আজকে আমার মাথা গরম হয়ে গেছে, যারাই আমার কথা না শুনবে তাদেরকে আমি ইচ্ছে মতো মারবো, ইচ্ছে মতো। তখনই পারুলের বন্ধু বলতে থাকে, হ্যাঁ রে পারুলের তো মাথা গরম হয়ে গেছে রে, ওর তো মাথা গরম হয়ে গেলে ওর তো কিছুই মনে থাকে না, ছোট বড় কাউকে বাঁচে না, যে ওর মাথা গরম করে, যে ওর কথা না শোনে তাকেই দৌড়ে পিটাতে থাকে। তখনই আরিয়ান খুব ভয় পেয়ে যায়। তখন পারুল আরিয়ানের কাছে এসে বলতে থাকে, কি রে তুই কি করবি? তখনই আরিয়ান চুপ করে বসে পড়ে। ওইদিকে দেখা যাবে কিংশুকের সঙ্গে শতরূপা খুব ঝগড়া করতে থাকে। তখন কিংশুক বলতে থাকে, শতরূপা তুমি এসব কি বলছো? তখন শতরূপা বলতে থাকে, হ্যাঁ মাত্র পাঁচটা দিন তোমাকে আরিয়ানকে সামলাতে বলেছিলাম, তাও তুমি সামলাতে পারলে না কিংশুক, তুমি একজন খারাপ বাবা, বুঝতে পেরেছো? তুমি বাবার কোনো দায়িত্বই পালন করতে পারো না। আজকে যদি আরিয়ান স্কুলে না যায় না, তাহলে তোমার সঙ্গে আমি থাকবো না, আমি আরিয়ানকে নিয়ে অন্য কোথাও চলে যাব। তখনই কিংশুক বলতে থাকে, শতরূপা তুমি এগুলো কি বলছো? তখনই শতরূপা ফোনটা রেখে দিলেই কিংশুক খুব ডিস্টার্ব হয়ে যায়। তারপরে দেখা যাবে মন খারাপ করে বসে থাকলেই তখনই কারা ফোন করে। কারা ফোন করলেই কিংশুক ফোনটা রিসিভ করলে আরিয়ানকে দেখতে পায়। তখন আরিয়ানকে স্কুলের ড্রেস পরা অবস্থায় দেখে কিংশুক খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, এটা কি করে সম্ভব? তখন আরিয়ান বলতে থাকে, পাপা আমি রেডি হয়ে গেছি, আমি না ক্লাস টেস্ট দেবো। তখন কিংশুক বলতে থাকে, কারা এটা কি করে পসিবল হলো? তখনই কারা বলতে থাকে, স্যার পসিবল হয়েছে তো। তারপরে আরিয়ান বলতে থাকে, বাবা আমি না কখনোই আর স্কুল মিস দেবো না। তখনই কারা বলতে থাকে, স্যার এটা আমার প্রাপ্য নয়, এটা অসাধ্যটা সাধন করেছে দুজন। তখনই কিংশুক বলতে থাকে, কারা? তখনই রায়ান আর পারুলকে কিংশুককে দেখায় কারা আর বলতে থাকে, ওরাই এই অসাধ্যটা সাধন করেছে। তখনই আরিয়ান ফোনটা নিয়ে বলতে থাকে, বাবা ওরা না আমার বন্ধু হয়ে গেছে, পারুল আন্টি না খুব ভালো, আমাকে বলেছে কখনো স্কুল মিস দিতে হয় না, আমি না এখন থেকে স্কুল আর মিস দেবো না। তখন এই কথা শুনে কিংশুক খুশি হয়ে যায়। তারপরেই কারা সবটা খুলে বলে কিংশুককে। তখন কিংশুক শুনে মনে মনে বলতে থাকে, ওরা আমার সংসারটা বাঁচিয়ে দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে ওরা আমার সংসারটা। তখনই পারুলকে ফোনটা দিতে বললে পারুল ফোনটা নিলেই বলতে থাকে, আচ্ছা তুমি কি আমাদের অফিসে আসতে পারবে, আমার অফিসে? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ স্যার এখনই আসছি। তারপরে দেখা যাবে ওইদিকে সুষ্ণা তো বসে আছে। তখনই সেখানে গিয়ে পৌঁছায় কিংশুক। কিংশুককে দেখে সুষ্ণা তো পুরো চমকে যায়, বলতে থাকে, কিংশুকদা আপনি এসেছেন, বসুন বসুন বসুন, কি খাবেন বলুন, আপনার পছন্দের কফিটা বানিয়ে আনি? তখনই কিংশুক বলতে থাকে, না, তোমার ড্রয়ারে যে কদিন ধরে যে পেপারগুলো পড়ে আছে সেগুলো নাও, আমি ডিলটা করতে রাজি হয়ে গেছি। ঠিক তখনই সুষ্ণা তো অবাক হয়ে যায়, বলতে থাকে, সত্যি সত্যি আপনাকে না এবার আর কোনো রকম কোনো কমপ্লেন করার আমি সুযোগ দিব না, এবার না সব রকম প্রফিট আপনি পাবেন, যা যা প্রফিট আপনি পাবেন সব কিছু আমি ঠিক করে ফেলেছি। তখনই কিংশুক বলতে থাকে, শোনো তোমার না এসব কথা আমি শুনতে চাই না, আর তোমার সঙ্গে ডিল করার আমার কোনো ইচ্ছেও ছিল না, শুধুমাত্র এই ডিলটা আমি করতে রাজি হয়েছি ওদের জন্য। তখন সুষ্ণা তো বলতে থাকে, কাদের জন্য? তখনই কিংশুক বলতে থাকে, কই তোমরা এসো। তখনই পারুলা রায়ানকে দেখেই সুষ্ণা তো অবাক হয়ে যায়। তখনই কিংশুক বলতে থাকে, হ্যাঁ শুধুমাত্র ওদের জন্য আমি এই ডিলটা করতে রাজি হয়েছি, তুমি যে কি কি করেছো সেটা এখন আর আমি মনে করতে চাইছি না, বুঝতে পেরেছো? ওরা আমাকে ইমপ্রেস করেছে আর ওদের ওদের সব কিছুতে আমার ভালো লেগেছে, তাই আমি এই ডিলটা ওদের কথায় রাজি হয়েছি করতে। তখনই পারুল বলতে থাকে, স্যার আপনি আমাদের যেই চ্যালেঞ্জটা দিয়েছেন সেই চ্যালেঞ্জটা কিন্তু আমরা জিতে গেছি। তখনই সুষ্ণা বলতে থাকে, হ্যাঁ সাত মিনিট লেট। তখনই কিংশুক বলতে থাকে, শোনো সুষ্ণা তো তুমি কি করেছো কি না করেছো সেগুলো এখন আর আমি বলতে চাই না, কিন্তু ওরা যে অসাধ্যটা সাধন করেছে সেটার জন্য ওদেরকে যে কথাটা তুমি দিয়েছো সেটা তুমি রাখবে, তারপরে আমি ডিলে সাইনটা করবো। তখনই সুষ্ণা তো বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার আমি যে কথাটা দিয়েছি সেই কথাটা আমি রাখবো, কারণ ওরা অসাধ্য সাধন করেছে। তারপরে দেখা যাবে সন্দীপের চাকরির রিজয়েনিং লেটারটা রায়ানের হাতে দিয়ে দেয় ও সুস্নাতু। তখন খুশি হয়ে যায় পারুল আর রায়ান। ওইদিকে দেখা যাবে সন্দীপ নাটক করতে থাকে দাদুর সামনে গিয়ে আর বলতে থাকে, আমি এই বাড়িতে আর কখনোই আসবো না, কখনোই আসবো না। এই বাড়িতে জামাই হিসেবে আমার কোনো মূল্য নেই। এই বাড়ির ছেলেমেয়েরা আমার চাকরিটা খেয়েছে, আমি আমাকে একদম পথে বসিয়ে দিয়েছে। তখনই দাদু রেগে যায় আর বলতে থাকে, এত বড় সাহস, যে যেভাবে পারছে সেভাবে আমাকে কথা শোনাচ্ছে। কোথায় তোমার নাতি নাতনি, ওরা কোথায়? পারুল আর রায়ান কোথায়? ওদের জন্য এই বাড়ির জামাই পর্যন্ত আমাকে কথা শোনাচ্ছে, ফোন কর ওদের। ঠিক তখনই মল্লার ফোন করলেই রায়ান আর পারুল সেখানে গিয়ে পৌঁছে যায়। তখন সন্দীপ বলতে থাকে, ওই তো ওরা চলে এসেছে, ওদের কাছে কি আর কিছু বলার আছে? নিশ্চয়ই কোনো রকম কোনো কিছু করতে পারেনি, সেজন্য তো ফিরে এসেছে। তখনই পারুল বলতে থাকে, জামাইবাবু আপনি এত প্যানিক করছেন কেন বুঝতে পারছি না। শুধু শুধু এমনিতে যদি খালি হাতে চলে আসতাম তাহলে কি মিষ্টি নিয়ে আসতাম? যা শুনে সন্দীপ পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি? তখনই রায়ান সেই রিজয়েনিং লেটারটা দেখালেই সন্দীপ পুরো চমকে যায়, বলতে থাকে, কি করলে, কি করে করলে এই অসাধ্য সাধন, কি করে? কত বছর ধরে সুস্নাত স্যার এই ডিলটা করার জন্য চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই ওই কিংশুক স্যারকে রাজি করাতে পারেনি, আর তোমরা এটা কি করে করলে? তখনই পারুল বলতে থাকে, সেটা তো তোমার জানার দরকার নেই সন্দীপ দা, আর এবার তোমার চাকরি ফিরে এসেছে আর এই বাড়িতে সুখ ও শান্তিও ফিরে এসেছে, তাই এবার সবাই মিষ্টি মুখ করো দেখি। এই বলে পারুল বলতে থাকে, এবার দাদুকে সবার আগে মিষ্টি মুখ করাবো। এই বলে দাদুর দিকে মিষ্টি নিয়ে গেলে দাদু বলতে থাকে, থাম, তুই ভাবিস না সন্দীপের চাকরি ফিরিয়ে দিয়েছিস বলে আমার অসম্মানটা আমি ভুলে গেছি, আমার অসম্মান করেছিস তোরা, তার জন্য তোকে আমি কোনোদিনও ক্ষমা করবো না পারুল দিদি, কোনোদিনও না। এই বলে দাদু সেখান থেকে চলে যায়। তখন এই ঠাম্মি বলতে থাকে, যাক ওটা তো দাদুর মুখের কথা। তখনই সন্দীপ বলতে থাকে, এটা কি করে করলে ওরা, এই অসাধ্য কি করে সাধন করলো? তখনই ঠাম্মি বলতে থাকে, শোন, পারুল আর রায়ান না, ওরা একটা জুটি, ওরা এক হলে না অসাধ্যকেও সাধন করতে পারে, সেটা তো দাদু মনে করে, বুঝতে পেরেছিস? তার জন্যই তো ওদেরকে বিয়ে দিয়েছে। তখন পারুলও হাসতে থাকে। ওইদিকে রায়ান মনে মনে বলতে থাকে, না না না, একটা কাজ করেছি বলে একত্রে করে সবাই মিলে আমাদের দুজনের এক হওয়ার চিন্তা করছে, না এটা কিছুতেই সাকসেসফুল হতে দেওয়া যাবে না। আর পারুলও ফ্যামিলি ফ্যামিলি বলে আমার আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছে, না সেটা কিছুতেই হবে না, কিছুতেই না, এই পারুলকে আমি আর কিছুতেই প্রশ্রয় দেবো না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।